সাগরজে নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে দেশে আসে ওই সমধুর ডান চারিদিকে শুনি আল্লাহর জরনে আল্লাহ মাহান শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তহতে কত সুধা অপরাণ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তহতে কত সুধা অপরাণ কোথা এলো মনোবেব জীবন বিধান Zabab, that shall be Allah, <laughs> the dog. Allah.

নদী আর পাহাড় বনে পাখিদের কলকুল গুঞ্জরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের কলকুল গুঞ্জরণে বেশ আসে ওই সমধুর তান চারিদিকে শুনি আল্লাহর জয়গান আল্লাহ